বাইকের চেয়ে কম দাম, বাইসাইকেলের চেয়ে কম দাম। এর নাম স্টারলেট সলিল।
বাইকের চেয়ে কম দামে আপনি চাইলে চার চাকার স্বপ্ন পূরণ করতে পারবেন।
পূরণ করতে।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু পাশে মাহফিল চলছে আর আমরা সুন্দর একটা পরিবেশে রিয়াজ ভাই শোরুমের পিছনে বিজি প্রেসের ভিতরে এসে ভিডিও করছি।
মাহফিল চলছে,
আজকের এই ভিডিওতে আমরা কি গাড়ি দেখছি ভাই?
আমরা ভিডিওতে দেখাবো একটা স্টারলেট, স্টারলেট সলি সলিল দুই হাজার নাইনটি ফাইভ মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসির গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, বাইকের চেয়ে কম দাম, বাইসাইকেলের চেয়ে কম দাম।
সলিল।
এর নাম স্টারলেট সলিল, দুই হাজার নাইনটি ফাইভ মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি গাড়ি, সিএনজি করা আছে, একদম ফ্রেশ কন্ডিশন,
ওকে, তার মানে বাইকের চেয়ে কম দামে আপনি চাইলে চার চাকার স্বপ্ন পূরণ করতে পারবেন।
পূরণ করতে পারবেন।
ওকে, গাড়িটার কন্ডিশন দেখেন ভাই।
এবং কি গাড়ি কন্ডিশন, এই কন্ডিশন সামনে পিছিয়ে সবও জেনুইন ভাই। কালারটা কিন্তু অস্থির কালার, দেখেন না এখন পর্যন্ত কোনো কালার হয় না, দেখছেন দেখছেন এখন কোনো কালার হয় না, একদম ফ্রেশ কন্ডিশন কালার। এবং কি ভিতরটাও কিন্তু একদমই ফ্রেশ, আমি আপনাকে দেখাই।
আচ্ছা, আমরা এই পাশ থেকে লকগুলো খুলে দেখাই। গাড়িটা কিন্তু ছোট্ট কিউট একটা গাড়ি, যারা চাচ্ছেন ছোট ফ্যামিলি আছেন কিংবা ছোটখাটো গাড়ি খুঁজছেন, আপনারা আজকের এই গাড়িটা দেখতে পারেন। বা একটু এই পাশে লকগুলো খুলে দেন, আমরা দেখাই ভিতরটা। ভিতরটা কত সুন্দর ইন্টেরিয়র, একজাক্ট না দেখাইলে নয়। দেখেন কত সুন্দর ফ্রেশ সিট কভার লাগানো আছে, রেড কালারের সিট কভার ভাই, এবং ভিতরে অল অপশন অটো, শুধুমাত্র উইন্ডোগুলো ম্যানুয়াল,
রেড কালারের সিট কভার, বুঝছেন, ভিতরের অল অপশন একদমই ফ্রেশ কন্ডিশন, বুঝছেন। যে নিবে, যে দেখবে, যে কিনবে সেই জিতবে, কেননা এই সমস্ত গাড়িগুলো কিছুদিন পরে হারিয়ে যাবে, এগুলো আর পাওয়া যাবে না। এমনকি এমনকি আপনার শু লাইটগুলো, ব্যাক লাইটগুলো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন।
মানে অ্যান্টিক পিস হিসেবে থাকে যাবে।
এই দেখেন ব্যাক লাইটগুলো জেনুইন, দেখেন এই যে
ওয়াও,
হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, এখন পর্যন্ত কোনো ব্যাক লাইটগুলো দেন না, বুঝতে পারতেন তাহলে গাড়িটা কীরকম কম চলছে।
এটা কি ভাই সিএনজি এলপিজি আছে? গ্যাস করা আছে এটা?
হ্যাঁ ভাই, সিএনজি আছে ভাই, সিএনজি আছে, স্পেয়ার চাকাও আছে সুন্দর, দেখছেন গাড়ি ছোট হলে কি স্পেয়ার চাকাও আছে গাড়ির সাথে, বুঝছেন, সব কিছু জেনুইন, বুঝছেন।
সিএনজি, ও ফোরটি লিটার।
প্রত্যেকটা ডোর প্যাডগুলো দেখেন কতটা সুন্দর, কতটা ফ্রেশ, কতটা স্মুথ। দেখেন গাড়ি, গাড়ি হইলে হবে না, সেটা গাড়ির আন্তরিকতা থাকতে হবে, গাড়ির সৌন্দর্য থাকতে হবে।
গাড়ির আমরা একটু ইঞ্জিন রুমটা দেখাই। আরে ভাই, এই গাড়ি নিয়ে রাস্তা বের হয়ে গেলে চলা যাবে তো? যখন আমি কুমিল্লা যাইতে চাই, চিটাগাং যাইতে চাই,
হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট কুমিল্লা না, আপনি এটা নিয়ে এটা নিয়ে আপনি যশোর চলে যাবেন, রাজশাহী চলে যাবেন, হ্যাঁ হ্যাঁ, টেকনাফ থেকে তেতুলিয়া সফর করবেন গাড়ি দিয়া, একদমই ফ্রেশ,
যশোর, রাজশাহী, মানে টেকনাফ থেকে তেতুলিয়া। না কেন বললাম, অনেকেই ভাবে ভাই তিন চার লাখ চার লাখ পাঁচ লাখ টাকার গাড়ি কি আসলে রাস্তা চলে?
হান্ড্রেড পার্সেন্ট চলে, চলবে না কেন? চালাইলে চলবে, না চালাইলে তো চলবে না।
এটার মডেল আর রেজিস্ট্রেশনটা কত ভাই?
মডেল নাইনটি ফাইভ, রেজিস্ট্রেশন দুই হাজার এক, সিসি তেরোশো একত্রিশ, মিরপুর বিআরটি নাম্বার, ফার্স্ট পার্টি মালিক, পেপারস আপ টু ডেট পাবেন এক বছর দুই বছর।
এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছি চার লাখ ষাট হাজার টাকা।
চার লক্ষ ষাট হাজার।
ষাট হাজার টাকা আস্কিন প্রাইস, আসলে আমরা কমায় রাখবো।
ওকে, চার লক্ষ ষাট হাজার টাকা এই গাড়ি ভাই, বাইকের চেয়েও কম টাকা আজকে বলছিল ভিডিওর শুরুতে। সো গাড়ি আসেন দেখেন, ইনশাল্লাহ কথা বলার সুযোগ আছে। সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আল্লাহ হাফেজ ভাই।